গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন সকালবেলা। গতকালকে ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি উঠব, কিন্তু সেটা হলো না। আজকে আরও বেশি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে বিয়ের কেনাকাটা করতে যাব, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি ওঠা দরকার ছিল। তাড়াতাড়ি তো উঠিনি, প্রতিদিনের থেকে আজকে আরও দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে এখন দিশে পাচ্ছি না কোন দিক থেকে কাজ শুরু করব। সমুদ্র ঠাম্মি গেছিলো গতকাল রাতে গানে, তো আজকে তো একটু দেরি হবেই উঠতে। দেখি কত দূর কী করতে পারি। তার উপর আজকে আবার রান্নাঘরটা পরিষ্কার করবে, যেহেতু উনুনে রান্না হয় এমনিতেই অনেক কালি পড়ে যায়, তো সেগুলো তো পরিষ্কার করতেই হবে। সেজন্য ভেবে পাচ্ছি না কোন দিক থেকে কোন দিক করব। 10টা 11টার মধ্যে রান্না শেষ করতে হবে, খাওয়া দাওয়া করে তারপর বেরোতে হবে, আবার যাব সেই আধ ঘন্টার রাস্তা। যাই হোক, বাসি কাজকর্ম হয়ে গেছে। এখন এই যে এগুলোতে জল দিয়ে নিচ্ছি, আর দু একদিন জল দেবো, তারপর আর দেবো না। আর তুলসী মঞ্চটা এখান থেকে সরিয়ে একটু সাইডে আনবে, কারণ এই উঠোনেতে বিয়ের কুঞ্জ সাজানো হবে, লোকজনও বসবে চতুর্দিক দিয়ে, কিন্তু আমাদের উঠোনটা অনেক ছোট, অসুবিধা হবে, তাই আর কি তুলসী মঞ্চটা সরাতে হবে। চলে এলাম রান্নাঘরে, বাসনপত্র সব মাজা ঘষা হয়ে গেছে। এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস মুছে নিয়ে তারপর চায়ের জলটা ফুটতে দিয়ে যাব আমি হাত মুখ ধুতে। হাত মুখ ধোয়া হয়ে গেছে, শুধু ব্রাশটাই করিনি। এদিকে আবার ছেলে উঠবে, ছেলেকেও ব্রাশ করাতে হবে। আজকে এরকম মনে হচ্ছে যেন 10টা হাত হলে ভালো হতো। তো এই যে ছেলেকে হাত মুখ ধুয়ে দিলাম, তারপর মোবাইলটা ট্রাইপডের মধ্যে লাগানো ছিল, সেজন্য নিয়ে নিয়ে ঘুরছে, দেখো কি সুন্দর করে। হাত মুখ ধোয়া হয়ে গেছে, এখন চাও হয়ে গেছে, চা খাবো। আর ভাত বসিয়ে দিলাম, ভাত হতে থাকুক, ততক্ষণ চা খাওয়া হয়ে যাবে। চা খেয়ে তারপর আবার সবজি কাটবো। ভাত নামিয়ে নিলাম, এখন বাঁধাকপিটা বসাবো। আর দিদা দেখো, দিদার সকাল টাইমটা ভীষণ শরীর খারাপ লাগে, তো এরকম বসে বসে ঝিমোতে থাকে। বাঁধাকপি রান্না করার জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো কোনোটা ভালোই সেদ্ধ হয়, কোনোটা সেদ্ধ হতে চায় না। আর এখন এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো।
উনুনে বাঁধাকপিটা রান্না করব, আর একটু সময় বাঁচানোর জন্য গ্যাসের মধ্যে ডালটা সেদ্ধ করতে দিয়ে দেব। ডালটা গ্যাসে সেদ্ধ হয়ে যাবে, তারপর উনুনে ফোড়ন দিয়ে দেব। মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করে যে কোনো কাজ করতে যাবে দেখবে সেই কাজটা কোনো না কোনো একটা গণ্ডগোল হবেই। তো আমারও তাই, গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিয়ে আর একটুও মনে ছিল না, পুরো ফেনা পড়ে ভর্তি হয়ে গেছে। তারপর ওই উনুনটার থেকে আবার এই উনুনে নিয়ে আসলাম। তো সেদ্ধ হতে থাকুক, আর আমি এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে তারপর আদা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে তারপর বাঁধাকপিটা ঢেলে দেবো। সমুদ্র ঠাম্মি আবার এখানে পাঁচফোড়নের বদলে সাদা জিরে দিয়েও করে, তো আমি হাতের সামনে যেটা পেলাম সেটা দিয়েই দিলাম। আমার কাছে শীতকালের এই বাঁধাকপিটা ভীষণই প্রিয়। একটু মটরশুঁটি, টমেটো, গাজর এসব দিয়ে করলে খুব ভালো লাগে, কিন্তু এ বাড়িতে কেউ মটরশুঁটি খায় না, তো কেউ গাজর খায় না। রান্না করলে সবাই বেছে বেছে যার যার যেটা অপছন্দ সেটা ফেলে দেয়, সেজন্য ভালো লাগে না। এর জন্য সাধারণভাবেই করলাম। ঘরে অনেক মটরশুঁটি আছে, কিন্তু ওই যে এক একজনের এক একটা অপছন্দ, সেজন্য আর দিলাম না। তো গতকালকের মাছের ডিম ছিল, সেগুলো দিয়ে দিতে বললো, তাই দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এই যে দেখো রান্নাঘর পুরো খালি করে দিয়েছে, সমস্ত জিনিস বাইরে নিয়ে চলে এসেছে। এগুলো সারাদিন বাইরেই থাকবে। ঘরটাকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপর ধুয়ে ধুয়ে এগুলো ঘরে নেবে। ডাল তো সেদ্ধ করা হয়ে গেছে, কিন্তু জল একটু কম, সেজন্য আমি এই যে উনুনে একটু জল ফুটিয়ে তারপরে ডালের মধ্যে মিশিয়ে নিলাম। আর এখন ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা। অনেকের মুখে বলতে শুনি ডালের মধ্যে সবথেকে সুস্বাদু ডাল নাকি মুসুর ডাল, কিন্তু আমার তো কোনো রকম কোনো ডালই ভালো লাগে না, আমি বাধ্য হয়েই খাই। আর মুসুর ডালটা তো আরও বেশি অপছন্দের, মুগের ডালটা যাও একটু বা ভালো লাগে মাছের মাথা টাথা দিয়ে করলে, কিন্তু এই মুসুর ডাল ভীষণই অপছন্দের। সমুদ্র পাপার খুব পছন্দ ডাল, কিন্তু খাই, না খেয়ে যাব কোথায়? রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। ডালটা রান্না করে তারপর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো এই যে এরকম হয়েছে, জানি না খেতে কেমন হবে।
রান্না বান্না শেষ করলাম, এখন বাজে সকাল 11টা, আর আজকে হচ্ছে রবিবার। তো রান্নাবান্না শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন যাব হচ্ছে বিয়ের কেনাকাটা করতে। বিয়ের মানে শাড়ি যা যা লাগে কাপড় চোপড়ের মধ্যে সমস্ত কিছু কেনাকাটা করতে যাব। 11টা বেজে গেছে, এখন আর কি রেডি হয়নি। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর কি কি কেনাকাটা করবো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো ভিডিওটা দেখতে থাকো। বাবারে বাবা, পাও ফেলা যায় না।
আসি গা দিদা না? হ্যাঁ, আমি এই ঘরে তালা মারলাম কেন দিদা? এই ঘরটার মধ্যে ছাগল ঢুকা যায়, বুঝছো? তুমি শিল্পী বাড়ি বুড়ি যায় একটু পয়সা থাইকো, একা একা খারাপ লাগলে পরে আরেকজন তো কাজের ধান্দায় থাকবো। কোথায় ওরা?
চলে এসে
আসো।
শাড়ি উঠে যাবেন।
দুপুর 12টা বাজে, আমি চাদর পরে নিছি, আমার ঠান্ডা লাগে।
সমুদ্রর দুই পিসিকে নিয়ে, সমুদ্রর পাপা, আমি, সমুদ্র এই কয়জন যাচ্ছি, সেজন্য স্কুটি আর নিলাম না, কারণ এতজন তো আর স্কুটিতে হবে না। তো গাড়িতে উঠে পড়লাম এখন। আর ভীষণ হাওয়া লাগছিল আর রোদও উঠেছে ভালোই। চলে এসেছি শাড়ির দোকানে। তো এখানে এসে, এর আগেও এই দোকানে এসেছি, অনেক কেনাকাটা করেছি, কিন্তু বেনারসি তো কোনো দিন কেনা হয়নি, দেখাও হয়নি। তো বেনারসি দেখে মাথা পুরো ঘুরে গেছে, কোনটা রেখে কোনটা নেব, কোনটা পছন্দ করব বুঝতে পারছি না। এটা মারোয়ারির দোকান, বীরপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে এসেছি। তো দুটো নিলাম বেনারসি, একটা ওর পিসির জন্য, একটা আমার জন্য, বাড়ি থেকে বলেছে। তো কোনটা কোনটা নিলাম চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। কেনাকাটা শেষ করলাম, তারপর এখন চলে এসেছি কিছু খেতে, ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো অনেক জিনিস কিনেছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের। এখন কি খাবো কি খাবো করে ভেবে পাচ্ছিলাম না, তো দেখলাম লুচি ভাজা হচ্ছে একটা দোকানে, তো চলে এলাম এখানে, লুচি তরকারি খেয়ে নিলাম সবাই মিলে। আর সমুদ্র দেখো ক্যামেরা দিকে কেমন করে তাকিয়ে আছে। তো এই যে লুচিটা একদম যেরকম ফুলেছে ওরকমই আছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। চলে এসেছি বাড়িতে। তো এই তো এটা হচ্ছে যার বিয়ে তার শাড়ি ওড়না। আর এই যে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল। আর এটা কোন দিকটা বলবো, এই যে এটা হচ্ছে কুচিটা পড়বে, আর পুরো শাড়িটা এই যে গোল গোল ছাপা, এই ফুল ফুল জায়গাটা হচ্ছে কুচিতে পড়বে। তো ভীষণই সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো ভালো লেগেছে, বাড়ির সবাই পছন্দ করেছে। আর এটা ওড়না, প্লেন ওড়নাও ছিল, কিন্তু একটু ডিজাইন পুঁথি বসানো এসবই আনলাম, ভালো লাগলো এটা। আর এই হচ্ছে ছেলের ধুতি পাঞ্জাবি। আর সমুদ্র ঠাম্মি যেটা পরে জামাই বরণ করবে, এই হচ্ছে সেই শাড়ি, এটা আমি পছন্দ করে এনেছি। আর এটা হচ্ছে আমার জন্য। তো এই শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কেন জানি না মোবাইলে রাত করে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।